কেবল রাজবাড়ি ঢুকলাম, এবার ঘুরবো, তারপরে এবার বাড়ি যাবো সব।
হয়।
তো hey guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে কিন্তু চলে এসেছি আমরা হচ্ছে আমাদের রাজবাড়ি যেটা। তো চলো, আমরা রাত্রে এসেছি যেহেতু, তো আমরা ঢুকতে পারবো না ভিতরে, বাইরে থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো আমরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
তো এই দেখো, তোমাদের সঙ্গে কিন্তু রাজবাড়ির ছবি কিছু শেয়ার করলাম। দেখো তোমরা, আমরা গেছিলাম রাত্রিবেলা, আর মানে পুরোটা চার সাইডে অন্ধকার অন্ধকার, ভয় ভয় লাগছিল। হ্যাঁ, কেন জানি রাজবাড়িতে লাইট দেওয়া ছিল না, ছোটো ছোটো লাইট দেওয়া ছিল কিছু কিছু। আর এই গাছটা কিন্তু ভাই আমার খুব ভয় লাগছিল। আসলে এই গাছের মধ্যে দিয়ে হচ্ছে গুহার মতো, মানে ঘরের মতো, ভেতরটা পুরো ফাঁকা, আর চার সাইডে গাছের শেকড় টেকড় হয়ে শুধু গাছটা দাঁড়িয়েছিল। আর চার সাইডে দেখো পুরো অন্ধকার, মানে গাছটা কিন্তু বেঁচে আছে, এমন না যে মারা গেছে তা না, গাছটা পুরো জীবিত গাছ, পুরো পাতা হয়ে আছে সবুজ সবুজ। আর আমি তো দেখে পুরো অবাক, সামনে থেকে না দেখলে হয়তো বুঝতে পারবে না। বেশ সুন্দর ছিল, কিন্তু যদি দিনের বেলা যেতাম। আর এই দেখো এখানে হচ্ছে সবাই বর্ণনা দিচ্ছে কোথায় কী আছে। আর এদিকে বাবা আর মেয়ের ভালোবাসা দেখে নাও, বাপরে বাপ। তারপরে কিন্তু এই দেখো রাজবাড়ির লুকটা পুরোটা সামনে থেকে। আরও কয়েকজন ছিল ওই যে গেটের কাছে ওরা দাঁড়িয়েছিল, কিন্তু এখানে হচ্ছে গেটটা খোলা থাকে বৈশাখ মাসের, মানে বাংলার বৈশাখ মাসের মাত্র 3 দিন এখানে মেলা হয় নাকি। যারা জানো তারা একটু কমেন্ট করে জানিও। তো আমি যেটুকু শুনলাম। আর এই দেখো পুরো অন্ধকার, মানে ওটা ভুতুড়ে ভুতুড়ে ভাব লাগছিল আমার কাছে, পুরো চার সাইডটা মাঠে মাঠ। আর তারপরে কিন্তু এখান থেকে এখন বেরিয়ে যাব, কারণ ভিতরে গেট বন্ধ, যাওয়ার মতো কিছুই নাই এখানে দেখার মতো। সামনেটুকুটা দেখলাম, তাও একটু মনে হবে না কৃষ্ণনগরের রাজবাড়িটা দেখে গেলাম, কবে আবার আসা হবে না হবে জানি না। তোমাদের আশীর্বাদ আর ঠাকুরের আশীর্বাদ থাকলে অবশ্যই আসা হবে। আর এখানে আমার শাশুড়ি মা, তোমার দাদা ভাই, মাম্মাম আর ওই জেঠি বসেছিল। আর দাদা এখানে হাই করতে বলেছি, নমস্কার দিচ্ছে, এই দেখো নমস্কার দিবে। তো দাদা কিন্তু বেশ ফানি হাসায়। তো এই দাদা বাড়িতে এসেছিলাম আমরা, ফার্স্টে ছিলাম রানাঘাট, রানাঘাট থেকে এখানে এসেছিলাম, মানে ঘুরতে ঘুরতে যাচ্ছি সব।
মেলা হলো না মা?
আর এই দেখো এখানে অনেকগুলো কুকুর ছিল। এইটা হচ্ছে মেন ঢুকেই যেই রাজবাড়ির গেটটা পড়ে এইটা, তারপরে ছিল কিন্তু ওইটা মেন বাড়িটা। আর আমার না গলাটা বসে গেছে, কে কে জানো বলো তো, প্রায় 6-7 মাস হয়ে গেল গলাটা আমার উঠছেই না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।